হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তো আজকে দেখো সকাল সকালই ব্লগটা শুরু করলাম। এখন সকাল 8টা বাজছে। তো আজকে মায়ের বিসর্জন, পুজোর শেষ দিন। তোমরা যারা আমার মানে সব ভিডিওগুলো দেখো, তাহলে সবগুলোই দেখতে পারবে। পুজোর ভিডিওটা দিয়েছিলাম এর আগের ব্লগে। তো আজকে এই ব্লগটা হলো বিসর্জনের ব্লগ। তো সকাল সকাল উঠে মানে বই পড়া পুরোটা কমপ্লিট হয়নি, তো বাকিটা পরে শেষ করছিলাম, বই তো শেষ করতে হয়। তো আমাদের বই পড়া প্রায় শেষ, এখন সবাই মিলে একটু কীর্তন করে নেবে, তারপরে মায়ের বিসর্জন হবে। তো আমরা বিসর্জনের আগে কি কি নিয়ম করলাম ওইটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো মা আর কাকিমণিরা মিলে ওই নিয়মগুলো করছিল, আমিও করেছি। তো এখন দেখো বিসর্জনের জন্য সব কিছু রেডি করা হচ্ছে। তো পুজোর ফুল টুল সব কিছু বিসর্জন হবে। আর মা মানে আজকে তো বিসর্জন, তো মনটা মানে দুদিন তো খুব একটা আনন্দে কেটেছে, আর পুজোর বিসর্জন যেহেতু মা চলে যাবে, তাই মনটাও খুব খারাপ লাগছিল। তো এখন উঠানে আনা হবে, উঠানে এনে তারপরে সব নিয়মকানুনগুলো আমরা করব। তো মা কাকিমণিরা আর বৌদিরা মিলে সব আয়োজন করছিল। তো তোমরা দেখতে থাকো কন্টিনিউ, আশা করি দেখলে ভালোই লাগবে। তো এখন মাকে বাইরে আনা হবে। এই দেখো বাইরে আনা হয়ে গেছে, আর ঘরের দিকে মুখ করে বসানো হয়েছে, এটাই নাকি নিয়ম। তো এখানে আমি, মা, বৌদি আর আমরার এক কাকিমণি আমরা নিয়মগুলা করছিলাম। তো তোমরা দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। বাড়িতে পুজোর আনন্দে দুদিন, মানে দুদিন ভালোই কাটলো। বিসর্জন তো, তাই মনটা ভালো নেই। আর রাত্রিরেও ভালো একটা ঘুম হয়নি, শরীরটাও খুব খারাপ। আমি যদিও মানে 3 ঘন্টা ঘুমিয়েছি, বৌদিও 2 ঘন্টা ঘুমিয়েছে, আর আমার মা তো একদমই শুতে পারেনি বিছানাতে, শোয়নি, অনেক কাজ ছিল। তো দেখো এখন মা প্রথম আশীর্বাদটা করে নিচ্ছে। প্রথমে মা তেল সিঁদুর দিয়ে তারপর চুল দিয়ে মায়ের চরণ মুছে দিচ্ছিল, এখন বৌদি করছে, তারপর আমি করে নেব। এই দেখো এখন আমি করছিলাম। প্রথমে জল দিয়ে মা মনসাকে, তারপরে মায়ের বাহন, তারপরে মানে জল দিয়ে ধুয়ে, তারপরে তেল সিঁদুর দিয়ে আমার চুল দিয়ে মুছে দেব, এটাই নাকি নিয়ম। আর অ্যাকচুয়ালি বলতে কি, আমি জানো এই পুজোর কোনো নিয়মকানুন, এমনিতে নিত্য পুজোর নিয়মকানুন জানি, কিন্তু বাড়িতে মানে মূর্তি এনে পুজো করালে কি কি নিয়ম হয় ওই নিয়মগুলো আমার জানা নেই। তো কাকিমণি বলে দিচ্ছিল সাইড থেকে, তো আমি করছিলাম। এখন সিঁদুর ফোঁটা দিচ্ছিলাম মায়ের বাহন আর এই কি বলে, নাগ দেবতা, নাগ দেবতাকে দিচ্ছিলাম। আর মাকেও সিঁদুর পরিয়ে দিলাম। এখন ধূপ আর ধান দিয়ে মানে মায়ের চরণে দেব, তারপরে চুল দিয়ে মুছে দেব। তো প্রথম আমি ভুলে গেছিলাম চুল দিয়ে মোছার কথাটা, উঠে গেছিলাম। তারপরে আবার কাকিমণি মনে করিয়ে দিল যে চুল দিয়ে মুছতে হয়, এটাই নাকি নিয়ম। তো এখন আমি চুল দিয়ে মুছে নেব। তো আমাদের নিয়মকানুন কমপ্লিট হয়ে গেছে, হালকা একটু রং খেলাও হয়ে গেল, আবির মাখামাখি হয়ে গেল। তো আমাদের বাড়ির সামনে যে নদীটা আছে, জুড়ি নদী, ওইটাতেই মাকে বিসর্জন করা হবে, দেখি যাওয়া যায় কি না। তো সবাই মিলে আমরা কীর্তন করতে করতে যাচ্ছিলাম। আর বৃষ্টির জন্য অনেক কাদা হয়ে গেছে, যদিও আমাদের বাড়িতে কাদা হয়নি, ওই নদীতে যাওয়ার রাস্তাটাতে ভীষণ কাদা হয়ে গেছে পুরোটা, মানে পুরোটা যেতে পারবো কি না দেখি। তো আমি আর পুরোটা আর গেলাম না, কেন বলো তো, রাস্তায় ভীষণ, মানে যাওয়ার রাস্তাটা অনেক কাদা হয়ে গেছে, দূর থেকেই দেখছিলাম, তো সেই জন্য ভিডিও ক্লিপটা নিতে পারিনি। তো আমরা বিসর্জন করে এখন চলে আসছিলাম, আমি, আমার ভাইজি, আমরার এক দাদা, কাকু আর আমার স্বামীও গেছিলো, স্নান করে জল ভরে আনছে। তো এখন রাস্তার মধ্যেও একটু হালকা যেন একটু মজা হয়ে গেল আবির নিয়ে। বৌদিদের, মানে বৌদি দাদাকে তো বেশি একটা দিতে পারিনি, তো রাস্তায় এসে আবিরটা একটু মাখামাখি হয়ে গেল। তো তোমরা দেখতে থাকো কন্টিনিউ, বাড়িতে গিয়েও আমরা একটু মজা করব। তো আমরা এখন বাড়ির কাছে এসে গেছি। এই দেখো, বাড়িতে ঢুকে গেছি। আর আমার ভাইজি এত দুষ্টু, রং দিয়ে মানে আবির দিয়ে পুরো ভূত হয়ে গেছে, সবাইকে আবার মানে ভরাতে চাইছিল। তো আমাদের বিসর্জন পর্ব শেষ, তো বাড়িতে এসে সবাই একটু ধামাইল দিচ্ছিলাম। তো আমাদের ঐতিহ্যবাহী ধামাইল, সব অনুষ্ঠানেই এটা চলে। তো ধামাইল দিচ্ছিলাম। আমাদের ভিডিওটা এখানেই, রাত্রিরে আর ব্লগ সব মানে ভিডিও সিডিও করব না, এখন একটু রেস্ট নেব। রাত্রিরে একটু খাওয়া দাওয়ার পর্ব আছে। তো আর আজকের ভিডিওটা এখানেই কমপ্লিট করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর আমাকে সাপোর্ট করবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।